আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমরা যে বিষয়ের উপরে আলোচনা করতে যাচ্ছি, মেহেরবান আল্লাহর নামে, Allah is a light heaven the earth, আল্লাহ সমগ্র পৃথিবীর আলো এবং তিনি নূর। আল্লাহু নুরুস সামাওয়াতি ওয়াল আরদ। আমরা আলোচনা করতেছি যে আজকে আমাদের দাড়ি, বোরখা এগুলো কে ফরজ করলো, তাই তো? এটা নিয়ে মানুষের আজকে কলাম অনেক কৌতূহল যে আসলে এই কথাগুলো কোথা থেকে আসছে। আমি আজকে যেখান থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি, অ্যারাবিক আর কি অ্যারাবিক কোরআন, এটা অবশ্যই সবাই চিনবে অ্যারাবিক কোরআন, এটা থেকে দেখাবো। এই কোরআন শরীফটার থেকে আমরা বিষয়টা দেখাবো। মূলত এখানে এটা কিভাবে বলা আছে আমরা সেটা সম্পূর্ণভাবে দেখাবো। দেখেন, আপনি যখন কারোর রুমে কখনো প্রবেশ করবেন, কারোর রুমে, তখন আপনাকে কি করা লাগবে জানেন? সামথিং আপনাকে তাকে জানাইতে হইবে। কি করতে হবে? তাকে কলিং বেল চাপা লাগবে বা তাকে জানাইতে হইবে আমি আসবো কিনা, সে আপনাকে অ্যাকসেপ্ট করবে কিনা সে কলাম আপনাকে জানাবে অন্য সাইড থেকে। অর্থাৎ আমরা এটা হচ্ছিল সূরা নূরের 27 নম্বর আয়াত, সূরা নূর 24, মদিনা সূরা। এখানে বলা হচ্ছে, হে মুমিনগণ, তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য গৃহে প্রবেশ করো না। অর্থাৎ নিজেদের গৃহে ব্যতীত অন্য কোনো গৃহে আমরা প্রবেশ করব না। কেন আল্লাহ তাআলা বলল? কিন্তু কেন? কিন্তু আমরা কি আসলে প্রবেশ করব না? হ্যাঁ, এ ব্যাপারে আল্লাহ তাআলা বললাম সুন্দরভাবে ডিটেলস বর্ণনা দিচ্ছে। যেহেতু বিষয়টা আমি সম্পূর্ণ বাংলায় বলতেছি, যেহেতু একটা মেল ফিমেলের ব্যাপারে কথা হচ্ছে আজকে, যে মেল এবং ফিমেল, ফিমেলরা কি আসলে বোরকা পরতে পারবে কিনা বা মেলরা আসলে দাড়ি রাখতে পারবে কিনা, বা এই সম্পর্কে মানুষের কাছে আজকে কোনো অনেক আজগবি চিন্তা চেতনা, বেশিরভাগ বিভিন্ন চ্যানেল থেকে বিভিন্নভাবে মতবাদ সৃষ্টি করে থাকে। আসলে এই মতবাদগুলো ডিরেকশন ভাঙার জন্য আজকে কথাগুলো বলতেছি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন মেহেরবান আল্লাহর নামে। তো তারপর আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে যে যে পর্যন্ত আলাপচারিতা না করো এবং গৃহে প্রবেশ সালাম না করো, এটাই তোমাদের জন্য উত্তম। অর্থাৎ আমাদের আলাপচারিতা করা লাগবে, কাস্টিং করা লাগবে একজন একজনের সাথে, সে বাড়ির কোনো লোক আছে কিনা, গার্জিয়ান আছে কিনা, এটা আমাদের জানা লাগবে। আর তারপর ডিসকাস করে সেই বাড়ির ভিতরে প্রবেশ করা লাগবে। দ্বিতীয়ত এবারে বলতেছে কি, আবারও দ্বিতীয় পরে ফিরে রিভার্সে যাচ্ছি আমি। রিভার্সে বলতেছে যে গৃহে কাউকে না পাওয়া তবে অনুমতি গ্রহণ না করা পর্যন্ত সেখানে প্রবেশ করো না। যদি তোমাদের বলা হয় ফিরে যাও, তবে তোমরা ফিরে যাবা। যদি সেই বাড়ির কনসেপ্ট তারা মনে করে নিরাপত্তাহীনতার ভিতরে ভোগে সেই মানুষগুলো, যে মানুষগুলো তার বাড়ির ভিতরে আসার চেষ্টা করতেছে, একজন মুসলিম সোসাইটির, একটা মুসলিম সোসাইটির ফ্যামিলির ভিতরে যখন কোনো লোকজন কোনো বাড়িতে আসার চেষ্টা করে, তখন সেই বাড়িতে অনুমতি নিচ্ছে। আল্লাহ তাআলা বলতেছে অনুমতি নিচ্ছে। যদি সেই বাড়ির লোক যদি অনুমতি না দেয়, সেই বাড়ির ভিতরে কোনোভাবে প্রবেশ করা যাবে না। সম্পূর্ণভাবে ক্লিয়ার কাট, আল্লাহ তাআলা ক্লিয়ার এভিডেন্স দিচ্ছে একবারে।
তো তারপরে আবারও বলতেছে যে তোমরা আল্লাহ তাআলা ভালো জানেন। হ্যাঁ, এছাড়াও আমাদের কি করা লাগবে? আমাদের সালাম দেওয়া লাগবে, সালাম জানানো লাগবে। সালামের উত্তর যদি নেয় ভালো কথা, যদি উত্তর নেওয়ার পরে সে বলে আপনারা আসেন ভিতরে, আমরা তখন কি করতে পারবো? তখন আমরা সে বাড়ির ভিতরে প্রবেশ করতে পারবো। দেখেন কত সুন্দরভাবে আল্লাহ তাআলা বললো। তাহলে অর্থাৎ আল্লাহ তাআলা প্রত্যেকটা জাতি, যারা হিন্দু, যারা বৌদ্ধ, যারা খ্রিস্টান, তারা তো এক একটা জাতি, এক একটা ধর্ম, তাদের প্রত্যেকের প্রত্যেকের যার যার ধর্ম আছে। মুসলমানদেরও একটা ধর্ম আছে। তো মুসলমানরা কিছু বাইন্ডিংয়ের ভিতরে চলাফেরা করে। এটা আল্লাহ তাআলা উনি এভাবেই সুন্দরভাবে কি করছে, উনি কলাম এটারে ভালোভাবে একটা এক্সাম্পল দিচ্ছে আল্লাহ তাআলা, যে মুসলমান অন্য জাতির থেকে একটু ভিন্ন হবে, কারণ আল্লাহ তাআলা জানে যে এই ধর্মটা পৃথিবীর বুকে শ্রেষ্ঠ এবং সত্য ধর্ম। এই জন্য আল্লাহ তাআলা কি বলতেছে যে এটা, এই জন্য আমি আমার পবিত্র মহাগ্রন্থ ফুরকানের ভিতরে এই সম্পর্কে আমি ডিটেলস বর্ণনা করে দিছি। আল্লাহ তাআলা বলতেছে আমি কোরআনকে সহজ করেছি, কিসের জন্য? উপদেশ গ্রহণের জন্য। কেউ আসো কি? অর্থাৎ আল্লাহ তাআলা বললাম কাউকে বাদ দিনি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আরো যত প্রকারের ধর্ম আছে সব ধর্মদেরকে কি বলতেছে, তোমাদেরকে আমি কাউকে কখনো বাদ দিইনি, তোমরা যে কোনো ইচ্ছা তোমরা আমার কোরআনকে পড়তে পারো, যে কোনোভাবে নিতে পারো, যে কোনোভাবে পড়তে পারো। এরপর আল্লাহ তাআলা দেখাচ্ছে যে গৃহে বাস করো তা যাতে তোমাদের সামগ্রী আছে এমন গৃহে প্রবেশ করাতে তোমাদের কোনো পাপ নেই, এবং আল্লাহ জানেন তোমরা যা প্রকাশ করো যা গোপন রাখো। কিন্তু হ্যাঁ, আমরা যদি কোনো অপকর্ম, কোনো খারাপ দৃষ্টি, কোনো রকম সমস্যাগ্রস্ত, কোনো রকম চিন্তা চেতনা, খারাপ মুভমেন্ট মাইন্ড নিয়েও যদি আমরা সেখানে চলাফেরা করি, আল্লাহ তাআলা এইসব সম্পর্কে উনি খোঁজ খবর রাখেন। উনি কি রাখেন? এসব সম্পর্কে উনি কি করেন? জাস্টিফাই করেন। উনি কলাম এগুলো সব দেখভাল করেন, অর্থাৎ তিনি কলাম সবই জাস্টিফাই করতেছে যে কোনো রকম প্রবলেম আছে কি না। দ্বিতীয়ত আরো একটা বিষয় দেখাচ্ছেন যে মুমিনদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে, অর্থাৎ চক্ষু, কর্ণ, নাসিকা। আমি একদিন দেখাইছি যে আমাদের কি কি কারণে আমরা মেয়েদের উপরে পুরুষরা উত্তপ্ত করে আর কি কি কারণে করে না। এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, এগুলোর কথা কিন্তু আল্লাহ তাআলা কি বলতেছে, আমাদের চক্ষুকে, আমাদের আই কন্টাক্ট, আমাদের যে আই কন্টাক্ট, এটাকে আমাদের হেফাজত করা লাগবে। আমরা এই চোখ কোন দিকে দিচ্ছে, কোন দিকে চলে যাচ্ছে, এটাকে বলা হয় আই কন্টাক্ট। এই আই কন্টাক্টটা আমাদেরকে বলতেছে যে হেফাজত করার কথা বলতেছে। কে বলতেছে? স্বয়ং আল্লাহ তাআলা বলতেছে। কার মাধ্যমে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে জানাচ্ছে।
তারপর উনি জানাচ্ছে মুমিন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌন অঙ্গের হেফাজত করে, এতে তাদের জন্য খুব পবিত্রতা। ইমানদার নারীদেরকে বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের যৌন অঙ্গ হেফাজত করে। এরপরে বলতেছে যে প্রথম মেলের কথা বললো, কার কথা? পুরুষদের কথা। এরপরে কাদের কথা বললো? মেয়েদের কথা, মেলদের কথা বললো। বললো সেই সমস্ত নারীরা যেন কি করে, মুসলমান নারীরা যেন কি করে, তাদের লজ্জাস্থান হেফাজত করে এবং তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে। অর্থাৎ খুব সুন্দর একটা ডিটেলস দিচ্ছে আল্লাহ তাআলা। এরপরে আল্লাহ তাআলা আবার আমাদেরকে কি বলতেছে দেখেন, যে দৃষ্টি নত রাখে এবং যৌন অঙ্গের হেফাজত করে, তারা যেন যা সাধারণ প্রকাশ তাছাড়া তাদের সৌন্দর্য প্রদর্শন না করে এবং তারা যেন তাদের মাথা ওড়না বক্ষে ফেলে রাখে, তারা যেন তাদের স্বামী, পিতা, পুত্র, শ্বশুর, ভ্রাতুষ্পুত্র, ভগিনী, স্ত্রীলোক অধিক বাদী যৌন কামনা পুরুষ রহিত। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে যে তারা যেন তাদের বুকের উপরে কি করে ওড়না টেনে দেয়, তাদের মাথার উপরে ওড়না টেনে দেয়। এটা সম্পূর্ণ অ্যারাবিক কোরআন থেকে বলতেছি আমি, যেটা এটা মাআরিফুল কোরআন। এখান থেকে আমরা এই কোরআনটা যাদের কাছে আছে তারা সুন্দরভাবে পড়লে বুঝতে পারবে। দ্বিতীয়ত তারা কলাম এটার তাফসিরগুলো পড়লে আরও ডিপলি বিষয় বুঝতে পারবে। যদি তারা তাফসির সম্পর্কে জানে তাহলে তারা আরও কি করতে পারবে, আরও ডিপলি বিষয় জানতে পারবে। অর্থাৎ দেখেন আল্লাহ তাআলা আমাদেরকে একটা মাইন্ডসেট করে দিচ্ছে। কি মাইন্ডসেট? যে বলতেছে মুসলিমদের ফ্যামিলি কেমন হবে, তাদের ব্যাকগ্রাউন্ড কেমন হবে, তাদের ফ্যামিলির পরিবার কেমন হবে, তাদের বাসার ভিতরে ঢুকতে গেলে আমাদের কি করা লাগবে। অর্থাৎ আল্লাহ তাআলা প্রথম থেকে রিভার্স ফরওয়ার্ড করতে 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 উনি প্রথম থেকে আমাদেরকে শিক্ষা দিচ্ছে। তাই এবার আপনাদেরকে বলি সুনানে ইবনে মাজাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে অবশ্যই তোমরা কি করবা, দাড়ি রাখবা। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদেরকে বলে যে তোমরা দাড়ি রাখো, আমরা মুসলমান, আমরা যদি বলে দাড়ি রাখো, আমরা রাখলাম না। এবার একটা কথা বলি, আল্লাহ তাআলা বলছে যে আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ যে আমার নবীকে ভালোবাসে না, সে যে কথাগুলো বলে সেগুলো তারা শোনে না, সে যেভাবে তাদেরকে পথ চলতে বলে সেভাবে সে চলে না, নবীজি তার সাহাবীদেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন সেই শিক্ষা যেসব সাহাবীরা মানে না, তারপর নবীজির সাহাবীরা তার যে আলেমদেরকে বা ওলিগণরা তাদের থেকে যে শিক্ষা গ্রহণ করছে, কিন্তু সেই নবীজি যেগুলো করছে ওগুলো তারা কি করে না, অ্যাকসেপ্ট করে না। আল্লাহ তাআলা সেই সমস্ত মানুষদেরকে কখনোই জান্নাতের সুঘ্রাণও দিবে না। তাহলে দেখেন কত সুন্দরভাবে বোঝাচ্ছে। যদি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি এই যে কথাগুলো, এটা আমাদের জন্য প্রথম অ্যাকসেপ্ট করিনি আল্লাহ তাআলা, ডাইরেক্টলি দিইনি। সর্বপ্রথম উনি দিয়েছে কার জন্য? নবীর জন্য, নবীর ফ্যামিলির জন্য। নবীর ফ্যামিলি এইটা পালন করছে এগুলো, তারপর আমাদেরকে দিছে, তারপর কাদেরকে দিয়েছেন? আমাদেরকে দিছে। এরপরে আমাদেরকে বলতেছে যে এগুলো পালন করা লাগবে এবং আমাদের ছেলে মেয়ে বংশধর তাদেরকেও এরকম পূর্বপুরুষ ধরে পুনরায় রিফারিং করতে থাকবে এবং চলতে থাকবে। ইসলামিক এই লিবাসগুলো কি হবে? এই যে লিবাস, আমরা যে পোশাকের কথা বলতেছি, আল্লাহ তাআলা বলতেছে যে তোমাদের জন্য সৌন্দর্যতম পোশাক দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে? সৌন্দর্যতম পোশাক। একটা সময় ছিল যখন ময়ূরের পাখনা, যখন গাছের বাকল, অনেক প্রাণীর মৎস্যের, তখন এগুলো তারা সাজনা গোজনা তাদের জীবন ইসের জন্য তারা করছে। কিন্তু একটা সময় আসছে আল্লাহ তাআলা বলছে আমি তোমাদেরকে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, আল্লাহ তাআলা বলতেছে আমি তো তোমাদেরকে যে এই সূরার ভিতরে আল্লাহ তাআলা আমাদেরকে কি বলতেছে যে পড়ো, আমাদেরকে কি বলতেছে তোমরা পড়ো, আর আমরা যখন পড়বো তখন আমরা দেখবো। আল্লাহ তাআলা বলতেছে আমাদেরকে কলমের সাহায্যে শিক্ষা দিয়ে থাকেন, পেনের সাহায্যে কি করেন উনি আমাদেরকে শিক্ষা দিয়ে থাকেন। তাহলে আমরা শিখবো, আমরা পড়বো, পড়ার পরে আমরা এভাবে কি করতে পারবো, বুঝতে পারবো। তাই এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো আমাদেরকে বলে গেছে, আমরা সে কথাগুলো যদি আমরা পূরণ না করি, পালন না করি, আমাদের অবশ্যই দায়বদ্ধতা দেওয়া লাগবে। কার কাছে দায়বদ্ধতা দেওয়া লাগবে? সেদিন জান্নাতের ফেরেশতারা থাকবে, জাহান্নামের ফেরেশতারা থাকবে, প্রহরীরা, জাহান্নামের প্রহরীরা জিজ্ঞেস করবে তোমাদের কাছে কি সত্য কেউ কখনো বলেনি? কেউ কি তোমাদের কাছে যায়নি কখনো? তারা কি এই ব্যাপারে কখনো তোমাদের কাছে কোনো সম্পর্কে জিজ্ঞাসা করেনি? তখন তারা বলবে হ্যাঁ, আমাদের কাছে গেছিল এবং জিজ্ঞেস করছিল এবং আমরা তাদেরকে অ্যাকসেপ্ট করিনি। অর্থাৎ দেখেন কত সুন্দর যে আমরা সেই মানুষদেরকে অ্যাকসেপ্ট করিনি। দেখেন হাজার হাজার অলিরা আসছে, হাজার হাজার জ্ঞানী ব্যক্তি আসছে, হাজার হাজার পয়গম্বর আসছে, নবী আসছে, আউলিয়া আসছে। তারা কলাম ঠিকই তাদের দায়ভার, তারা যতটুকু সম্ভব চেষ্টা করছে মুসলমানদেরকে সুন্দরভাবে বোঝানোর জন্য চেষ্টা করে গেছে। তাদেরকে দেখে দেখে আজকে আমরা এর ভিতরে আছি। আপনি এমনকি যে না দাড়ি রাখার জন্য আপনাকে জঙ্গিবাদ বা এরকম এরকম এই চিন্তা চেতনাগুলো বাদ দিতে হবে। সর্বোচ্চ আপনি এক মুষ্টি পরিমাণ দাড়ি আপনার জন্য, একটা মুসলমানের জন্য সম্পূর্ণরূপে ডাইরেক্টলি ফরজ। এটা আল্লাহ তাআলারই বিধান, আল্লাহ তাআলা নিজেই বলতেছেন। আল্লাহ তাআলা যে কথাটা তার নবী বলছে এটা আল্লাহ তাআলা একদম ডাইরেক্টলি অ্যাকশন। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে কথা বলবে আল্লাহ তাআলা সেই কথাটা অ্যাকসেপ্ট করবেই করবে। ইয়া শাফিউল মুসলিমিন ইয়া রাহমাতাল লিল আলামিন, আল্লাহ তাআলা উনাকে এই নামে ভূষিত করছে। এই নামের অর্থ কি জানেন? এই নামের অর্থ উনার কথা মান পৃথিবী কেন আসমান জমিন সবকিছু মান্য করতে বাধ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটা সম্মান এবং মর্যাদায় আল্লাহ তাআলা কি করছে, ভূষিত করছে। তো অবশ্যই দেখেন আমরা আরো একটা বিষয়ের উপরে দেখলাম যে আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার অনেক মর্যাদা দান করলো। তাহলে কি করলো আল্লাহ তাআলা ওনাকে কি করলো, অনেক উচ্চতম মাকামে মর্যাদা ওনাকে করলাম দান করলো। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যা বলে গেছেন আমরা তাই করবো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাড়ি রাখছে, অপরকে দাড়ি রাখার জন্য কি করছে, উৎসাহিত করছে। অর্থাৎ কি সে নিজে কাজটা করছে, অন্য কেউ করার জন্য কি করছে, উৎসাহিত করছে। আমরা তাহলে এভাবেও কলাম করতে পারি। দ্বিতীয়ত আমরা এবার দেখব যে নারীরা কলাম চাকরি করতে পারবে, সব কিছু করতে পারবে, জীবনে সব কিছু তারা কিসের সাথে থাকবে? তারা পর্দার সাথে সব কিছু করতে পারবে। কতটুকু আপনি দেখা গেল মুখমণ্ডল খোলা থাকবে, এটা কোনো বিষয় না। আজকে সারা পৃথিবীতে মুখমণ্ডল তো দূরে থাক, চাকরি বাকরি করতেছে সারা পৃথিবীতে, বাইরের দেশগুলোতে আপনি দেখবেন সেখানে কলাম বোরকা পরে না, কিন্তু কখনো ইভটিজিং এর শিকার হয় না, হয় না। তারপরে এমনও দেশ আছে যে কখনো কোনো কোনো দেশে দেখা গেল যে নারী পুরুষ একসাথেই চাকরি বাকরি করতেছে, এক জায়গায় থাকতেছে, তাদের ভিতরে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু কে যে যাদের দেশে বোরকা পরতেছে বা যাদের দেশে তারা বলতেছে তাদের দেশে কেন এত সমস্যা? হ্যাঁ, আমাদের দেশে আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার ফ্যামিলির থেকেও অনেক বড় কিছু আমরা দুনিয়াতে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলিকে যেভাবে বাইন্ডিং করছে আল্লাহ তাআলা, যেভাবে তাদেরকে সুন্দরের ভিতরে রাখছে, তাদেরকে যেভাবে পর্দার ভিতরে রাখা হয়েছে, এটা সবার জন্য বাধ্যতামূলক না, এটা সবার জন্য করা হয়নি। আমাদের জন্য একটা সিস্টেম দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ পর্দা করার কথা বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াইফদের সম্পূর্ণ তারা একটা বাইন্ডারের ভিতরে থাকবে। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদেরকে কিছু নিয়ম শৃঙ্খলা দেওয়া হয়েছে, যেটা কিনা আজকে আমাদের বলতেছে যে তোমাদের কি করো, বক্ষদেশ এ করো, তোমাদের মুখমণ্ডল কি করো, আবৃত্তি করে রাখো। কিন্তু তাই বলে না, এখন এটা আপনার ইচ্ছা, আপনি যদি বেশি খানিকটা করেন, বেশি জড়ায় নেন, এটা আপনার ব্যাপার। কিন্তু আমরা অরিজিনাল কি করব, আমরা ডাইরেক্টলি আল্লাহ তাআলা যে এভিডেন্স দিচ্ছে আমরা সেই এভিডেন্সের আলোকে আমরা সবসময় কথা বলবো এবং সেই এভিডেন্সের আলোকে আমরা সবসময়ের জন্য চলাফেরার চেষ্টা করব। অর্থাৎ আল্লাহ তাআলা বললো যে কাসিয়াত তারিয়াত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললো শেষ জমানায় কিছু নারী থাকবে যাদের চরিত্র থাকবে খুবই ভয়ঙ্কর, তারা পোশাক পরিধান করা থাকবে, তারপরেও তাদেরকে দেখে মনে হবে তাদের শরীরে কোনো রকম কোনো পোশাক নেই। এই কথাটা কে বললো? এই কথাটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে শেষ জমানায়, হ্যাঁ এগুলো আমরা বললাম এখন শেষ জমানা, আমরা বললাম এগুলো দেখতেছি। অর্থাৎ আমরা যে বিষয়টা আজকে বুঝতে পারতেছি যে অবশ্যই আমাদের কিন্তু ভিতরে মাইন্ডসেট থাকা লাগবে। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানদেরকে বলতেছে তোমরা প্রথম থেকে আমাদেরকে পর্দার একটা বিধান দিয়ে দিয়েছে যে আমাদের দেখেন এই সূরা নূরের ভিতরে বলতেছে সুন্দর মতো, আল্লাহ তাআলা তো এখানে বলতেছে আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ is a light, আল্লাহ কি, আল্লাহর আলো অনেক সৌন্দর্য, আল্লাহ সৌন্দর্য এবং সে তার সৌন্দর্য অনেক সুন্দরভাবে সারা পৃথিবীর বুকে উনি ফুটে উঠাচ্ছেন। এখন আপনি যদি সেই সৌন্দর্যটাকে ভালো সুন্দরভাবে যদি না নেন, না ফুটে ওঠেন, তাহলে এটা আপনার আমার ব্যর্থতা, এটা কোনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও ব্যর্থতা না, অলিয়া উলিয়াদেরও ব্যর্থতা না, বা নবী কারিম ও আরও যত যা কিছু আছে পয়গম্বর তাদেরও কোনো রকম ব্যর্থতা না। তারা বললাম তাদের দায় মুক্তি ছাড়ে গেছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা রাসূলকে নিয়ে বসছিল, প্রত্যেকটা নবীকে নিয়ে স্বয়ংবার সবাই বসে বলছিল তোমরা তো সবাই নবী, তখন তারা সবাই স্বীকারোক্তি দিছে।
যে হ্যাঁ আমরা সবাই নবী, এবং বলছে যে একজনের পর একজন যখন তোমরা আসবা পৃথিবীতে তখন তোমরা কি পরবর্তী নবীকে মানবা না? তখন প্রত্যেকটা রাসূলরা বলছে হ্যাঁ অবশ্যই আমরা তা মানবো। অর্থাৎ তারা প্রত্যেকটা রাসূলগণ কোনো নবীকে তারতম্য করেনি। অর্থাৎ শুধু ইসলাম কোনো নতুন কোনো ধর্ম না, ইসলাম এখন থেকে না, ইসলাম সেই প্রথম থেকে আছে, প্রথম পৃথিবীর শুরু থেকে আছে। আল্লাহ তাআলা এটা কিছু মানুষের ভিতরে দিয়ে দিয়েছে, তাদের ভিতরে সৎ কাজের জন্য, তার ফ্যামিলির জন্য, তার পরিবারের জন্য, তার দেশের ভিতরে এরকম কিছু মানুষ থাকবে, তারা ইসলাম মাইন্ডেড হবে, তারা ইসলামিক শরিয়া লিবাসের শরিয়া ভিত্তিক চলাফেরা করবে। তার জন্য এই কথাগুলো আল্লাহ তাআলা কলাম আমাদেরকে দিয়ে দিয়েছেন। তো অবশ্যই আমরা আজকে জানতে পারলাম যে আসলে দাড়ি রাখার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কি বলছে, সুনান ইবনে মাজাহ। আর দ্বিতীয়ত, আর কোরআনের ভিতরে যদি দেখা যায় যে অবশ্যই দাড়ি ছিল। মুসা আলাইহিস সালাম যখন হারুনকে যখন তার সম্প্রদায়ের মাঝে বলে গেছিল যে তুমি আমি চলে যাওয়ার পরে তুমি দেখভাল করবা এই সম্প্রদায় কি করে কি না করে, তখন হারুন আলাইহিস সালাম যখন এই কাজে নিয়োজিত ছিল সে তার দায়িত্ব পালন করতে পারছিল না। তখন মুসা আলাইহিস সালাম তার দাড়ি ধরে টানতেছিল, তখন তাকে জিজ্ঞেস করছিল যে হে ভ্রাতা, অর্থাৎ হে ভ্রাতা আমার মুসা, তুমি তো আমার ভাই, মানুষের সামনে যদি এভাবে আমাকে টানাটানি করো তোমারও মান ইজ্জত চলে যাবে, আমারও মান ইজ্জত চলে যাবে, আমাদের সবারই মান ইজ্জত নষ্ট হয়ে যাবে। অর্থাৎ দেখেন এখানেও ইসলাম কি, উনি কলাম মুসা আলাইহিস সালাম রাগান্বিত ছিল, উনি অনেক শক্তিশালী ছিলেন, কিন্তু উনি কলাম একটা কথা বলে গেছে হারুন আলাইহিস সালাম, একটা জ্ঞানের কথা, এখানে উনি প্রজ্ঞা খাটাইছে। কি প্রজ্ঞা খাটাইছে যে আমরা নিজেরা নিজেরা যদি এরকম দাড়ি ধরে টানাটানি করি আমরা সমাজের চোখে খারাপ হয়ে যাব, মানুষের কাছে খারাপ হয়ে যাব, মানুষ দেখবে কি রে তার ভাইয়ের দাড়ি ধরে টানাটানি করতেছে। অর্থাৎ দেখেন এখানে কি আল্লাহ তাআলা বলছে, ডাইরেক্ট কোরআনের ভিতরে উঠে আসছে, অর্থাৎ কত সুন্দরভাবে। এবং হ্যাঁ, ইসলাম যখন প্রতিষ্ঠিত হয়নি, যখন মক্কা সূরাগুলো ছিল, তখন অনেক সাহাবীগণদের ভিতরে অনেকের দাড়ি ছিল না, অনেকের দাড়ি ছিল, কিন্তু যখন প্রতিষ্ঠিত হয়েছে তখন তারা দাড়ির ভিতরে আসছে প্রত্যেকটা। তো তারপর যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে সেই দেশের নিয়ম শৃঙ্খলা আসছে, তারপর মানুষগুলো আস্তে আস্তে সেই নিয়ম শৃঙ্খলার সাথে চলাফেরা করছে। তারা কলাম এগুলো বুঝে বুঝে অনেক সুন্দরভাবে সারা পৃথিবী জুড়ে ইসলামটাকে কি করছে, প্রচার করছে। ইসলামের একটা সোনালী যুগ ছিল, সৌন্দর্য ছিল, কিন্তু এখন নেই, কিন্তু আগামীতে ইনশাল্লাহ আসবে, সারা পৃথিবীতে আবারও ইসলাম প্রতিষ্ঠিত হবে। এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াদা। আল্লাহ রাসূল বলে গেছে আমার হাতের ভিতরে যতটা জমিন দেওয়া হয়েছে এতটা জমিন আমার উম্মাদগণ কি করবে, প্রসার করবে, যে তার পাওয়ার খাটাবে। অর্থাৎ ইসলাম কলাম পাওয়ার খাটাবে, হ্যাঁ ইসলাম পাওয়ার খাটাবে এবং খুবই সুন্দর। আর ইসলামের ছায়াতলে সবাই নিরাপত্তা থাকবে, এটা সবারই বিশ্বাস করা লাগবে, এটা হবে ইনশাল্লাহ, কোনো একদিন একদিন হবে। তো অবশ্যই আজকে আমার এখান থেকে আমি সুন্দরভাবে ফুটিয়ে তুললাম যে ইসলামের লিবাস যে নারীরা কীরকম রাখবে। এবং অবশ্যই এখন আমি একটা কথা বলি, আপনারা যদি মনে করেন পৃথিবীতে তো অনেক আলেম আছে ভাই, অনেক আলেম অনেকভাবে কথা বলতেছে, হ্যাঁ আপনাদের যদি এরকম মনে হয় আজকে সারা বাংলাদেশে অনেক আলেম আছে, অনেক বই পুস্তক আছে, আপনারা প্রত্যেকটা বই পুস্তক কিনে আপনি পড়াশোনা করেন, দেখবেন যে আপনার মনের ভিতরেও হ্যাঁ মনে হবে যে আসলে তো সত্য। আপনারা সত্যটা জানেন। আল্লাহ তো এখানে বলতিছে, আল্লাহ কি বলতিছে? আল্লাহ বলতিছে যে আমি তোমাদেরকে যে কিতাব দিছি তা তোমরা পড়ো, তোমরা তা শেখো, শিক্ষা গ্রহণ করো, আমি কলমের সাহায্যে লিখে দিছি। আল্লাহ তাআলা এই পৃথিবীর ভিতরে এই ফুরকান কোন কোন জায়গায় আছে ভাই? এই ফুরকান তিনটে জায়গায় আছে। একটা আছে লাহ মাহফুজে আছে, একটা আছে পৃথিবীর বৈচিত্র্যের মাঝে, একটা আছে মানুষের কাছে কিতাবে লেখা, অর্থাৎ আমাদের হাতে লেখা যে পুস্তক, এগুলো আল্লাহ তাআলা আমাদের তিন জায়গায় রাখছে সংরক্ষিত। অর্থাৎ আমরা যদি এখানে নষ্টও করে ফেলি, আমরা যদি ছিঁড়ে বুড়েও ফেলি, আমরা যদি তা যদি সম্পূর্ণ বশীভূত করি, আল্লাহ তাআলা বলতেছে আমার প্রকৃতির মাঝে আছে কোরআন, আর তাও যদি নষ্ট হয়ে যায় আমি লাহ মাহফুজে রেখে দিচ্ছি। অর্থাৎ কেউ কখনো কোনোদিন কোনো কোরআন কেউ উল্টা পাল্টা কোনো রকম ধ্যান ধারণা দিতে পারবে না, তার পিছন থেকেও কখনো অগ্রসর হবে না। ফার্স্টে রিভার্সে, reverse first forward, first tense present tense future tense. আল্লাহ তাআলা বলতেছে আমি তিনটে সময়ই আছি তোমাদের সাথে, তোমরা এই তিনটে সময়কে বোঝো, চিন্তা করো। তো দেখেন আমাদেরকে কত সুন্দরভাবে বলতেছে যে এই তিন সময়কে আমরা যেন নির্ণয় করতে পারি, আমরা যেন বুঝতে পারি আমাদের জীবন, আমরা যেন সেটা বুঝে চলাফেরা করতে পারি। তিনটে সময়কে যেন আমরা ভালোবাসি, এই তিনটে সময়কে আমরা গুরুত্ব দিই। অর্থাৎ আমরা তিনটে সময়কে গুরুত্ব দিয়ে আমাদের এই পৃথিবীর জীবনে, এটা কোনো খেলাঘর না, এটা কোনো খেলার স্থল না, এখানে আমরা কেউ কোনো খেলা করতে আসিনি ভাই। আমাদের একটা নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে আমাদেরকে বেরোয় আমাদের এই জগৎকে, এই যে জগতে আমরা আছি, এই জগৎকে আমাদের সালাম জানানো লাগবে, এই জগৎ থেকে আমাদের চলে যাওয়া লাগবে। আমরা এই জগতে আসছি, আবার এই জগৎ থেকে চলে যাব, এটা আল্লাহ তাআলা এরকমভাবে বলছে। এবং আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে পুস্তক আনছে, অর্থাৎ যে কোরআন আনছে, তা যদি আমরা যদি ভালোভাবে আমরা না নিই, আমরা অবশ্যই কঠিন ক্ষতিগ্রস্ত হব। আল্লাহ তাআলা বলতেছে যে এই কোরআন শুধুমাত্র জ্ঞানী সম্প্রদায়রাই বোঝে। দেখেন এখানে আল্লাহ তাআলা যাকে তাকে বলতেছে না, অর্থাৎ আপনি জ্ঞান, আপনি যদি চিন্তা করেন, আপনি যদি ভাবেন, তাহলে আপনি শুধুমাত্র বুঝতে পারবেন। এই জন্য আল্লাহ তাআলা বলতেছে কোরআন শুধুমাত্র জ্ঞানী সম্প্রদায়ের জন্যই, অর্থাৎ আপনাকে জ্ঞান দিতে হবে, মেধা দিতে হবে। আজকে বাইরের দেশগুলো ঠিকই কোরআনের প্রত্যেকটা পার্ট বাই পার্ট সবই মানে ভাই। আপনারা যদি এই মাআরিফুল কোরআনটা পড়েন, এটা দেখবেন বেশিরভাগ বাইরের ইউরোপ কান্ট্রিতে সম্পূর্ণ বিস্তারিত এবং তারা কোরআনটা সম্পূর্ণ ফলো করে। কিন্তু আমরা আমাদের দেশে সম্পূর্ণ কোরআনটা আমরা ফলো করি না, কিন্তু আমরা সবাই মুসলমান। আর এইটা ফলো করে তারা দেখেন তারা ব্যবসা বাণিজ্য তাদের যা কিছু আছে সব কিছুতেই তারা উন্নত ফলাফল লাভ করতেছে। কিন্তু আমরা কখনো এটা করতে পারিনি। কারণ কি? কারণ আমরা আমাদের জীবনে কোরআনটাকে আমাদের জীবনে তো দূরে থাকে, আমরা প্রতিনিয়ত পড়তেছি না, আমরা আমাদের জীবনে নিচ্ছি না, এই কারণে। তো আজকে আমাদের যে বিষয় থাকবে, অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে বিষয়টা আনছে, যে বিষয়গুলোর উপরে গুরুত্ব দিতে বলছে, এই গুরুত্বগুলো আমরা অবশ্যই অবশ্যই দিব। তো অবশ্যই এখান থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আমার চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, চ্যানেলটিকে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।